আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চ্যানেল কৃষির আরও একটি নতুন পর্বে। আজকের পর্বটা একটু ভিন্ন। আমরা গতবার নেই, গত তিন বছরের নেই, আমাদের সনাতন ধর্মী ভাই বোন যারা আছে তাদের মনসা পূজা উপলক্ষে আকবর মামা, সবার পরিচিত আকবর মামা, ভাইরাল মামা, সে মামার পাঠার বাজার এবার কিন্তু মজ্জার টেক নেই। এবার আমাদের সবার প্রিয় সাগরিকা বাজারে, একেবারে শহরের প্রাণকেন্দ্রে। এখানে আপনি ইচ্ছা করলে দশ থেকে পনেরো টাকা দিয়ে সাগরিকা বাজারে আসতে পারবেন, আর মজ্জার টেক যাইতে হলে আপনাকে দুশো আড়াইশো টাকা লাগে। সুতরাং আপনাদের কথা ভেবেই আকবর মামা এবার ওনার হাট সাগরিকা বাজারে নিয়ে এসেছে। আর এই সাগরিকা বাজারে মামা কি কি সুবিধা দিবেন আমাদের ক্রেতাদের জন্য?
আমি আট বছর পর পাঠা বাজার করতেছি। দুই হাজার ষোলো সাল থেকে এখান থেকে বাইরে হয়েছি। যে কোনো কারণে আমি বাইরে হয়ে গেছি। আমি ক্রেতা বিক্রেতাদেরকে সুযোগ দিতে হবে, ক্রেতা বিক্রেতাদেরকে সুযোগ দিতে পারবো না। যে হাটে আমাকে সুযোগ দিবে আমি ওই হাটে ওই হাটটা করব। আমি দুই হাজার তেইশ সালে আমি ওইখানে হাট বাজার করেছিলাম, মসজিদটাক বাজারে পার্টনার নিয়ে ব্যবসা করেছিলাম। ওরা এক বছরে মামা হয়ে গেছে। আমি ওদেরকে উত্তরবঙ্গ পাঠাইছিলাম, আমার ব্যাপারীর জায়গা টাকা সব চিনে গেছে। এখন আকবর মামাকে আর লাগবে না, চিনে না।
আর চিনে না,
এবার আমি সাগরিকা বাজার নিয়েছি। আমার সনাতন ভাইরা আপনারা সবাই সাগরিকা বাজারে আসবেন। আমি রবিবারে চলে যাচ্ছি উত্তরবঙ্গ। এখন ডেকোরেশনের কাজটা এগুলো চলতেছে, আমার হাটে পরিষ্কারের কাজ চলতেছে। আমি তো জঙ্গলে যাইলে আপনারা জঙ্গলে গেছেন, আমি পন্নির হাট বাজারে গেছি, ওই পন্নির হাট বাজারে গেছেন, মসজিদটা গেছি, মসজিদটা গেছেন, বিবির হাট নিয়েছিলাম, বিবির হাটে, যেখানে যাই আপনারা ওই বাজারে গেছেন। কিন্তু চট্টগ্রামে আকবর মামার হাট লাইট দিন চব্বিশ ঘন্টার বাজার, বার নিয়ে বাজার না। আমি যেখানে যাই, কেন উত্তরবঙ্গের তো এই পাটা ছাগলগুলা যে হাটে যাই ওরা ওই হাটে চলে আসে, আমার সনাতন ভাইয়েরা আমার কাছে চলে আসে। আমি চট্টগ্রামে যে সস্তা পাটা দিতে পারবো, কিন্তু চট্টগ্রামের কোনো হাটে এরকম দিতে পারবে না।
দিতে পারবেন।
আর আমি টাটকা আনি, টাটকা বিক্রি করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইবার বেশা বেশি পাটা হবে আমার সাগরিকা বাজারে।
আমাদের ক্রেতা সুবিধে কিভাবে সেটা বলবেন।
তারা সুযোগ পাবে। অন্য হাটে যদি একটা পাড়া যদি দেড় লক্ষ টাকা যদি বিক্রি হয় আকবর মামার বাজার, তো এটা এক লাখ টাকা কিনতে পারবে, এটা ওরা জানে।
এ এইটা বলবেন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আরেকটা আরেকটা সুখবর, সারা বাংলাদেশে কোনো সনাতন ভাই গরু হাট টেন্ডার মারে নাই। এটা পটিয়ার শিবুদা, পটিয়ার শিবুদা আপনাদের মনসা পূজার জন্য খরচ কমাবার জন্য পটিয়ার শিবুদাই কিন্তু এই বাজারটা দেখছে।
হ্যাঁ
আর আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজ বাবুল সাহেব ওনার সাথে আছে, আরিফুর রহমান আরিফ আছে এই বাজারে পান্নার। ওরা আমাকে যথেষ্ট সুবিধা দিছে, আমি সেই জন্য আবার আকবরকে লাগবে। আকবর ছিল না, সিটি কর্পোরেশনের বাজার অন্ধকার ছিল, কিন্তু আবার বাজার এগুলো তাদেরকে আমি নিয়ে দিই। যে আমার সাথে বেমানি করে ওকে আমি শেষ করে দিই, এই জানি কথা।
হ্যাঁ আউট।
সাগরিকা বাজারে জীবনও এত পাড়া জীবনও দেখে নাই। এই বছর আমি আমার সনাতন ভাইদেরকে আমি উপহার দিব। সবচেয়ে বড় পাঠা
সর্বনিম্নের পাঠা কত টাকার আসতে পারে?
নিচে আসবে পাঁচ হাজার, উপর আসবে সাত লাখ।
সাত লাখ। বন্ধুরা, আকবর মামার হাট সম্পর্কে তো আমরা গত কয়েক বছরই দেখিয়েছি, যে বাজারে আকবর মামা যায় সে বাজারেই পাঠার ব্যাপারীরা আসেন, আর যে বাজারে উনি নাই সে বাজারটা অন্ধকার থাকে, যার কারণে পাঠার বাজারে আকবর মামাই সেরা। আকবর মামার হাটে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে ষাট লক্ষ টাকার পাঠা পর্যন্ত আপনারা পাবেন। যারা আগামী মনসা পূজা উপলক্ষে পাঠা ক্রয় করবেন, একবার হলো আকবর মামার সাথে দেখা করে যাবেন, আকবর মামার হাট ভিজিট করে যাবেন। আপনি মসজিদ থেকে তো এখানে আবার আসলেন, সে বহুদিন পরে আমরা আবার সাগরিকা বাজার আপনাকে পেলাম, কিন্তু এই সাগরিকা বাজারও আকবর মামার সৃষ্টি।
সৃষ্টি।
হ্যাঁ, তো এবার নতুন নতুন কি কি চমক আমাদের ক্রেতা সাধারণের জন্য থাকবে এবং ব্যাপারীদের জন্য থাকবে?
এটা নতুন ব্যাপারীদের জন্য। আমার ব্যাপারীরা জানা আমার চমক কি। আমি মজ্জারটেক বাজার করেছিলাম, আমার সাথে যারা পার্টনার ছিল তারা বলতেছে তুমি এত টাকা খরচ করতেছো কেন, বিনোদন অনুষ্ঠান কি জন্য করতেছো? আমি উত্তরবঙ্গ দুই হাজার তেইশ সালে জেলা জেলা আমি পিকনিক অনুষ্ঠান করছিলাম ব্যবসায়ীদেরকে নিয়ে।
হুম,
আমি তেত্রিশ লক্ষ টাকা পাটা বাজারে খরচ করছিলাম, গরুহাটেও করছিলাম, প্রায় আমাদের ছষট্টি লাখ টাকা আমি মোট খরচ করেছিলাম। ওরা আমার সাথে পার্টনার ছিল দেয় ব্যবসায়ীদেরকে তো আমি তো মানুষ আপ্যায়ন করে দিই, আপ্যায়নের টাকা পয়সা আমি তো আজকে কত বছর টাকা কামাচ্ছি, টাকা কি আমি রাখতে পারি? সব আপ্যায়ন আমি টাকাগুলো খরচ করতেছি। তো যখন ওরা বলতেছে তুমি উত্তরবঙ্গ ওদেরকে বিরিয়ানি খাওয়াইছো, আবার মজ্জারটেক বাজারে পঁচিশ তিরিশ টাকা বিরিয়ানি খাওয়াই ব্যবসায়ীদের কী জন্য দিছো, আর আপনি বিনোদন অনুষ্ঠান করেন কেন? আমি বিনোদন অনুষ্ঠান কী জন্য করি? আমার ব্যবসার পলিসি এটা আমি আকবর মামা জানি।
হ্যাঁ
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ব্যাংক বন্ধ, বৃহস্পতিবারও ব্যাংক বন্ধ, তাহলে এই টাকাগুলো কোথায় থাকবে?
হ্যাঁ, বন্ধ,
এই টাকাগুলো ব্যবসায়ীদের যদি কুমড়ো যদি লাগে, ওরা যদি ঘুম যাইলে ওদের রাখা, আমাদের বিক্রেতা ভাইদের এই টাকাগুলো তো মারি নিয়ে নিয়ে যেতে পারে।
নিরাপত্তার ব্যাপার আছে না? ইয়েস ইয়েস ইয়েস,
সেই জন্য আমি ওদেরকে বিনোদন অনুষ্ঠান বেশি শুক্র শনি বিনোদন অনুষ্ঠান দিয়ে রবিবারে ব্যাংকে টাকা না লাগাই দাও, যাও তোমরা চলে যাও। সেই জন্য আমি মজ্জারটেক বাজারে আমার ব্যবসায়ী ভাইদেরকে আমি নিরাপত্তা দিতে পারবো না, সেই জন্য আমি সাগরিকা বাজার আবার আমার নিয়ে এনেছি। এখানে সব কিছু, ওইখানে একটা চা খাইতে গেলে পনেরো টাকা করে চার পয়সা না, কেননা পনেরো টাকা একটা চার, একটা নাস্তা নাকি বিশ টাকা। আর এখান থেকে আমি ওইখানে গেলে ওই বাজার নামে আমি বর্ণাই করতেছি না, কিন্তু যারা জাহাঙ্গীর চেয়ারম্যান মানুষ ভালো, কিন্তু উনি আমাকে বলতেছে আকবর তোমার পাড়া কত? আট হাজার পাড়া আমার, আমি আট হাজার দিব কথা হচ্ছে। ও বলতেছে তুমি পাঁচ হাজার দিলে হবে, ওরা দিবে পাঁচ হাজার। দেখ এখন ওরা এখন পাঁচ হাজার, আমার এটা সব যোগ করে দিতে হবে না ওদেরকে।
দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, আবার ওরা আমার নামে অনেক বদনামি করছে, এগুলো আপনারাই জানেন। আমার উত্তরবঙ্গের ব্যবসা ভাইদেরকে আমি আকবর মামা বলতেছি, আপনাদেরকে ডাকিয়ে আনতেছি, কাস্টমার আনার দায়িত্ব এটা আমার। কাস্টমার কীভাবে আনবো এটা আমি জানি, আমার সনাতন ভাইরা আমাকে কি কীরকম ভালোবাসে এটাও আমি জানি। তো যাক, আমার উত্তরবঙ্গের ব্যবসা ভাইদেরকে বলতেছি, আপনারা চিঠি পাবেন, সব কিছু পাবেন। আমি রবিবার আসতেছি, যারোর সাথে দেখা করতে না পারলে আপনারা আমার ফেসবুক আইডিতে ঢুকবেন, এমডি আলী আকবর খান মামা দিয়ে, এমডি আলী আকবর খান মামা দিয়ে ফেসবুকে ঢুকলে আপনার সাগরিকা বাজার আপনাদেরকে আমি দেখা দিতে পারবো। এই সনাতন ভাইরা তো বলি আসলে তো প্রতিদিন আসে, এবার আমি এই দশ বারো দিনের মধ্যে মাল ইনশাল্লাহ ঢুকে দিব। কেন অনেকে তো ছেলেদেরকে শখ করে, হ্যাঁ আনন্দ করে, সেই জন্য আমি এবছর সব বড় বড় পাঠাগুলো আগে ঢুকে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আনন্দ।
আমি প্রতিদিন মাল আসবে আমার এখানে, বিশ হাজার পাঠা রাখার আমি টার্গেট করছি এবার।
সনাতন ধর্মের বন্ধু যারা আছেন তাদেরকে বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে বাচ্চা কাচ্চা আমাদের কোরবানে যেমন সবাই মিলে উৎসব করে, উৎসব মুখর পরিবেশে বাজার দেখতে আসে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসে। এবারও আকবর মামা সাগরিকা বাজারে আসা উপলক্ষে এবার মিনিমাম দশ থেকে বিশ দিন আগে হাঁটা আরম্ভ হবে।
হ্যাঁ, পাঠা নম্বর হবে।
আপনারা ব্যাপারী, আপনাদের সেই শখের অনেক কষ্ট করে সারা বছর লালন পালন করে আপনাদের পাঠাগুলা বাজারে নিয়ে আসেন, আর সেই সারা বছরের মূলধন যদি একবার অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনার পুরো একটা বছরই মার্ডার। তাই আপনার আর্থিক নিরাপত্তার জন্য, আপনার টাকার সিকিউরিটির জন্য এবার সাগরিকা বাজারে চলে আসবেন। এটা একশো পার্সেন্ট নিরাপদ বাজার। এখানে ব্যাংক আছে, এটিএম বুথ আছে এবং সিকিউরিটিতে থাকবেই। সুতরাং ভয় দ্বিধা দ্বন্দ্ব ছেড়েই সাগরিকা বাজারে আসবেন, আকবর মামার বাজারে আসবেন। আকবর মামা আপনাদেরকে সবসময় সহজ সাহায্য সহযোগিতা করে এবং সহযোগিতা দিয়ে যাচ্ছে। এবং এই বাজারে কি বিনোদন থাকবে এবার?
হ্যাঁ, বিনোদন থাকবে। আর চ্যানেল কৃষিকে যতক্ষণ লাইক শেয়ার দিবেন, আমার সনাতন ভাইদেরকে আমি আকবর মামা বলতেছি, পাঠা দিয়ে আমি আপনাদের মনে আছে মনে হয় তিন বছর আগে আমি ডিগলা যেটা দিছিলাম এটা আপনাদের সাকসেসফুল হয়েছেন।
বিনোদন থাকবে। জি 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 জি
হ্যাঁ, যতক্ষণ লাইক শেয়ার দিবেন চ্যানেল কৃষিকে, তাহলে আপনারা সাকসেসফুল সুন্দর সুন্দর পাঠা পাবেন।
জি বন্ধুরা, তো এই আজকে আজকে এই প্রথম পর্ব। আমরা নিয়মিত থাকবো সাগরিকা বাজারে, পাঠার বাজারে যতদিন পর্যন্ত, তার মানে পাঠা কাটার আগের রাত পর্যন্ত আমার আমরা এই সাগরিকা বাজারে আস আপনাদের যাবতীয় সমস্যা যা সব কিছু আমাদেরকে ফোন করে জানতে পারবেন। Mobile number.
Zero one seven double one two four five three five seven, Facebook I D M D Ali Akbar Khan মামা। বাজার যেভাবে টেকাবো সেইভাবে ঠেকবে, যেদিকে নিব সেদিকে যাবে গরু বাজারের বাসা আকবর মামার ফেসবুক আইডি। ও
বাজারের গুরু আসলে বাস্তবে আকবর মামা। আমি যতদিন থেকে চিনি, আমার চ্যানেল কৃষি যতদিন থেকে আরম্ভ করেছে, আমি দেখেছি যেখানে আকবর মামা গিয়েছে সেখানে সারা মার্কেট হয়েছে। তবে আমার কথা হলো একটা অনুরোধ, ছোট্ট অনুরোধ, হাসিলের ব্যাপারে যেন একটু সহনীয় থাকে ভাই, এই জিনিসটা।
হাসিল স্মরণীয় থাকবে, হাসিল স্মরণীয় থাকবে। সরকারি রেট যেটা ওইটা নিতে পারবে, ওইটার থেকে না, ওইটা বাইরে থেকে নিলে আমার ক্রেতা ভাইদেরকে বলতেছি ত্রিপল নাইনে রিং দিবেন আপনারা, সরকারি রেট যেটা এটা।
হ্যাঁ, এর বাইরে যেন একটা টাকা না দেয়। এই এই এটাই এটাই মামা, এটাই এটাই জি মামা, প্রবাসীদের জন্য কি দাওয়াত আপনার রইল?
হুম হ্যাঁ, প্রবাসীদের আমার সনাতন ভাইরা যারা প্রবাসীতে আছেন, চট্টগ্রামে যারা আছেন প্রবাসী ভাইরা, আপনাদের মা বাবাকে অবশ্যই বলবেন যেন আকবর মামা সাগরিকা বাজার থেকে আসি পাটা কিনে।
প্রবাসী ভাইরা, আকবর মামা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আপনাদের আত্মীয় স্বজন যারা চট্টগ্রাম শহরে আছে তথা চট্টগ্রাম বিভাগে যারা সাগরিকা বাজারে আসতে পারে, সবাইকে একবার হলো আকবর মামার বাজারে পাঠাবেন। এটা আকবর মামার অনুরোধ। আর আপনাদের কাছে দাবি, যেহেতু আকবর মামা অনেক কষ্ট করে এই বাজারটা এবার আবার নতুন করে অনেক দিন পরে সাগরিকা বাজার নিয়েছে এবং একটা চ্যালেঞ্জের মধ্যে নিয়েছে, এই বাজারটা যেন সেরা হয় সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আমাদের এই ভিডিও শেয়ার করবেন যেন হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে।
আর আমার সনাতন ভাইদেরকে আমি বলতেছি, টাকা চাই না, কিন্তু আমি সম্মান চাই। আপনাদেরকে মনসার পেজ থেকে আপনারা শেয়ার করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট সুন্দর সুন্দর মাল উপহার দিব ইনশাল্লাহ। এবার
মনসা পেজ মানে মনসা পূজা কমিটি যারা আছেন, আপনাদের একটা পেজ আছে। গতবার আমার ভিডিওগুলোতে প্রায় বিশ লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ মানুষ দেখেছে। ওই মনসা পেজ থেকে আপনারা আমাদের এটা শেয়ার করেছিলেন। যেহেতু আমরা মনসা পূজা উপলক্ষেই এই প্রোগ্রামগুলো প্রতি মনসা পূজার আগ থেকে একেবারে দশ থেকে পনেরো দিন আগ থেকে আমরা প্রচার করব। আপনারা আমাদের এই ভিডিওগুলো প্রচার করলে আপনাদেরও প্রচার হবে বেশি এবং সবাই জানতে পারবে যে চট্টগ্রামে একেবারে জাঁকজমকভাবে মনসা পূজা হচ্ছে। বন্ধুরা, তাহলে প্রতিদিনের ভিডিও দেখার দেখার আমন্ত্রণ জানিয়ে আকবর মামার জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, সবার জন্য রইল শুভকামনা।